السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. وقال رسول الله صلى الله عليه وسلم في حديثه: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ां में, ऐ नाम इलाही से मेरा नाम मुहम्मद, ऐ नाम इलाही से मेरा नाम मुहम्मद। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का शान है। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকর এবং সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দুনিয়ার সমস্ত কাজ থেকে, ঝামেলা থেকে ফারেক করে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদের মধ্যে জুমার দিনে নিয়ে এসেছেন এবং জুমার নামাজ আদায় করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই রব্বে কারিমের দরবারে মহব্বতের সাথে অন্তর অন্তঃস্থল থেকে, দিলের গহীন থেকে প্রাণ ভরে মন খুলে জবান খুলে তার কৃতজ্ঞতা আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম হাজরিন, সম্মানিত মুসল্লিন আকরাম, ধারাবাহিকভাবে মাস, বছর, সপ্তাহ, দিন চলতেছে, নদীর স্রোতে নেই দিনগুলা সময়গুলা চলে যাচ্ছে। বছর কোন দিক দিয়ে আসে, কোন দিক দিয়ে চলে যায়, সময় কোন দিক দিয়ে চলে যায় আমি বলতে পারি না। আমার জীবন থেকে এভাবে সময় চলে যেতে যেতে আমার জীবনটা একদিন শেষ হয়ে যায়। প্রিয় মুহতারাম হাজরিন, আজকে যে মাসের মধ্যে আমরা উপনীত হয়েছি সেই মাসটা হচ্ছে মুহররম মাস। আসলে আমরা এই সমাজের মধ্যে সমাজটা এমন হয়ে গেছে যে ইংরেজি মাস, বাংলা মাস কত তারিখ সেটা অনেকেই জানে, কিন্তু দুঃখজনক বিষয় যে আরবি মাস এটা কোন মাস কোন তারিখ সেটা অনেকেই জানে না। এটা দুঃখজনক বিষয়। প্রিয় মুহতারাম হাজরিন, এই মাসটা হচ্ছে মুহররম মাস। মুহররম মাসের অনেক ফজিলত রয়েছে। যাই হোক, এই যে মাস আমরা দেখতেছি মুহররম মাস আর আরবি বাকি মাস, এই মাসগুলো হচ্ছে আরবি মাস। তো এই আরবি মাসগুলা গণনা করা হয় হিজরি সন অনুযায়ী। কি সন অনুযায়ী? হিজরি সন অনুযায়ী আরবি মাসকে গণনা করা হয়। আর এই হিজরি সন গণনা করা হয় চন্দ্র অনুযায়ী। চাঁদ উঠলে মাস গণনা করা হবে, চাঁদ অনুযায়ী কি করা হবে? মাসকে, আরবি মাসকে গণনা করা হবে। তো প্রিয় মুহতারাম হাজরিন, এই যে হিজরি মাস, এই আরবি মাস, এই আরবি মাসকে কেন হিজরি সন বলা হয়? কে 1445 হিজরি, 1443 হিজরি এরকম কেন বলা হয়? অর্থাৎ হিজরি সন কেন বলা হয় আরবি মাসকে, সেটা আমাদের জানা দরকার আছে। প্রিয় মুহতারাম হাজরিন, এই হিজরি সন আরবি মাসকে এজন্য আখ্যায়িত করা হয়, গণনা করা হয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। এই ঘটনা তো আমাদের জানা আছে। তো এই হিজরতের ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যাতে মানুষ জানতে পারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন, এই হিজরতের বিষয়টা কত কঠিন ছিল, সেই ঘটনাকে যেন স্মরণীয় করে রাখার জন্য ইসলামের মধ্যে এই আরবি মাসকে হিজরি সন অনুযায়ী গণনা করা হয়। প্রিয় মুহতারাম হাজিরিন, মক্কার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করলেন, যখন সাহাবায়ে কেরাম ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, কাফের বেঈমান মুশরিকেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাহাবায়ে কেরামের উপর জুলুম অত্যাচারের স্টিম রোলার চালাইতে শুরু করল। যখন জুলুমের শেষ পর্যায়ে চলে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আমার প্যার নবী, আর মক্কার জমিনে থাকতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিলেন, ও আমার প্যারা নবী, তোমার সাহাবায়ে কেরাম মুসলমানদেরকে নিয়ে তুমি মদিনায় হিজরত করে চলে যাও। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে গমন করলেন, হিজরত করলেন। এই হিজরতের কারণে ইসলাম এবং মুসলমান এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দ্বারা আল্লাহ তাআলা পাল্টে দিয়েছিলেন। এই ইমানদার মুসলমান, এই হিজরতের বরকত কি ছিল? এই হিজরত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কি বরকত দান করেছিলেন? এই হিজরত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার মধ্যে যে ইসলাম অবহেলিত হচ্ছিল, মক্কার মধ্যে উপেক্ষিত ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনায় নিয়ে গেলেন। এই মদিনায় হিজরতের মাধ্যমে আল্লাহ তাআলা মক্কায় উপেক্ষিত ইসলামকে একটা গ্রহণযোগ্য আদর্শ জীবন আদর্শ, একটা গ্রহণযোগ্য একটা বিশ্বজয়ী ইসলাম হিসেবে আখ্যায়িত করে দেন। এই ইমানদার মুসলমান, এই হিজরতের বরকত কি ছিল? এই হিজরত করার কারণে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে শুধু দাওয়াতের কাজ করতেছিলেন, মক্কার মধ্যে শুধু ধর্ম প্রচারক হিসাবে আখ্যায়িত ছিলেন, অন্য কোনো সরাসরি তিনি ইসলামের দাওয়াত দিতে পারতেন না, উচ্চ গলায় সুউচ্চ গলায় ইসলামের দাওয়াত দিতে পারতেন না। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে হিজরত করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু ধর্ম প্রচারক হিসাবে রাখেন নাই, আল্লাহ তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর জন্য একজন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হিসাবে পরিচালিত করেন। শুধু তাই নয় মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্যার নবী নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একজন সুদক্ষ সেনাপতি বানায়া দেন। এর ইমানদার মুসলমান, শুধু তাই নয়, এই হিজরতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন আদর্শবান মানুষ বানায়া দেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন আদর্শবান সমাজ সংস্কারক হিসাবে বানায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হিজরতের কারণে কত বরকত দান করলেন। শুধুমাত্র মক্কা থেকে মদিনায় হিজরত করার কারণে যে মুসলমানগুলা মক্কার জমিনের মধ্যে সব থেকে বিনীত মানুষ ছিল। মানুষ মনে করত তারা সংখ্যালঘু মানুষ, মানুষ তাদেরকে পছন্দ করত না, মানুষ তাদেরকে জুলুম অত্যাচার করত, কাফের বেঈমানদের নির্যাতনে তারা সহ্য করতে পারত না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সাহাবায়ে কেরাম মদিনার মধ্যে হিজরত করলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ বানায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হিজরত করার কারণে সাহাবায়ে কেরামদেরকে এমন মানুষ বানায় দিলেন যে বলা হয়েছে কিয়ামত পর্যন্ত এরকম মানুষ আর দুনিয়ার মধ্যে আগমন করবে না। এ দুনিয়ার ইমানদার মুসলমান, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো বিপদ আসুক না কেন, সাহাবায়ে কেরামের উপর জুলুম অত্যাচারের নির্যাতনের স্টিম রুলার চলতেছিল, কিন্তু সাহাবায়ে কেরাম একটা মুহূর্তের জন্য নবীকে ত্যাগ করে নাই, ইসলামকে ত্যাগ করে নাই, আল্লাহকে বলে যায় নাই, কোরআনকে বলে যায় নাই, নবীর হাদিসকে এক মুহূর্তের জন্য বলে যায় নাই। এই ইমানদার মুসলমান, যদি আমাদের মধ্যে কোনো বিপদ আসে, যত বড় ধরনের বিপদ আসুক না কেন, যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন পুরস্কার দান করবেন যেটা আমরা আগে পূর্বে ইতিপূর্বে কখনো দেখি নাই। এজন্য আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। সাহাবায়ে কেরাম ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা কি পরিমাণ, কি বড় ধরনের পুরস্কার দান করেছিলেন। যে মুসলমান, যে সাহাবায়ে কেরাম মক্কার মধ্যে শুধু নির্যাতন আর নির্যাতন, জুলুম অত্যাচারের আস্তাকুঁড়ে তারা নিমজ্জিত হচ্ছিল, সেই সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা বাদশা বানায় দিয়েছেন। এজন্য আমাদেরকেও যে কোনো বিপদের সময় ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে সামনের দিকে অগ্রসর হতে হবে। যদি অগ্রসর হতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহর উপরে পূর্ণ পূর্ণ 100 থেকে 100% ইয়াকিন আনতে পারি, বিশ্বাস রাখতে পারি, ভরসা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাদশা বানায় দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ধৈর্য ধারণ করতে হবে। প্রিয় মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম এমন ধৈর্য ধারণ করেছিলেন যে ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা ইসলামকে সারা বিশ্বব্যাপী ছড়ায় দিচ্ছেন। সারা পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নাই, এমন কোনো স্থান নাই যে ইসলামের দাওয়াত পৌঁছে না। এই পৃথিবীর মধ্যে এমন এমন জায়গা আছে যে জায়গাগুলোর মধ্যে মানুষের সভ্যতা বলতে কিছু নাই, মানুষ উলঙ্গ হয়ে চলাফেরা করে, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা দাওয়াতের কাজ পৌঁছাইছেন।
আমরা অনেকেই জানি না, অনেকেই জানি, যারা দাওয়াতের কাজ করে তারা জানি, যা বলা হয়েছে যে ইসলামের পক্ষে থাকার কারণে, ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাআলা এই ইসলামকে প্রত্যেকটা জায়গায় জায়গায়, পৃথিবীর আনাচে কানাচে, কোনায় কোনায়, সেই উলঙ্গ জায়গার মধ্যেও আল্লাহ তাআলা ইসলামের দাওয়াত পৌঁছায় দিয়েছেন। এই জন্য আমাদেরকে দাওয়াতের কাজ করতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, যত বিপদ আসুক না কেন। তো আমরা বলতেছিলাম যে এই হিজরি সনকে এজন্য আরবি মাস হিসাবে গণনা করা হয়। কারণ কি? কারণ হচ্ছে যে সারা পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষ যাতে জানতে পারে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মক্কার মধ্যে এত নির্যাতন সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন, পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরামদেরকে হিজরত করিয়েছিলেন। এই হিজরতের কাহিনীটা, এই হিজরতের ঘটনাটা যাতে কিয়ামত পর্যন্ত স্থির থাকে, মানুষের হৃদয়ের মধ্যে, মানুষের হৃদয়ের স্পন্দনের মধ্যে লেগে থাকে, স্মরণ থাকে দিমাগের মধ্যে। এই জন্য আল্লাহ তাআলা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরবি মাসকে হিজরি মাস হিসাবে গণনা করেছেন। এজন্য আমাদেরকে এই আরবি মাস করতে হবে, জানা থাকতে হবে। আমরা মুসলমান, কিন্তু মুসলমানের কাজ আমরা করি না। যে বলা হয়েছে যে এই যে বাংলা মাস যদি আপনি গণনা না করেন, ইংরেজি মাস যদি আপনি গণনা না করেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। এজন্য আমাদেরকে আরবি মাস গণনা করতে হবে। কারণ কি? এর এক নম্বর এর কারণ হচ্ছে যে যদি আমি আরবি মাস গণনা না করি, তাহলে আমার ইসলামের, আমার ইমানের, আমার আমলের, আমার সারা জিন্দিগির যে আমার যে কাঠামো আছে, আমার সারা জিন্দিগির যে অবস্থা আছে, সে অবস্থা পাল্টে যাবে। কিভাবে পাল্টে যাবে? যে বলা হয়েছে এই আরবি মাসের সাথে, এই চন্দ্র মাসের সাথে, এই হিজরি মাসের সাথে মুসলমানদের সমস্ত আমলগুলা জড়িত রয়েছে, মুসলমানদের ইমানের বিষয় রয়েছে। যদি আমি আরবি মাস গণনা না করি, তাহলে অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যাব। যেমন আমি রোজা রাখতে পারবো না সঠিক মতে, হজ করতে পারবো না সঠিক মতে, আমি যাকাত আদায় করতে পারবো না সঠিক মতে, বিভিন্ন ধরনের আমল আমার থেকে ছুটে যাবে। আর যদি এই সমস্ত আমল আমার থেকে ছুটে যায়, তাহলে আমি কি পরিমাণ গুনাহগার হয়ে যাব। আর যদি আমার গুনাহ হয়ে যায়, কবরের মধ্যে ধরা খাবো, আখিরাতের মধ্যে ধরা খাবো, আমাকে পুলসিরাতের মধ্যে ধরা খেতে হবে, কাল কিয়ামতের ময়দানে আমাকে জবাবদাহি করতে হবে। এজন্য বলা হয়েছে এই যে আরবি মাসটা, এই আরবি মাস গণনা করা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজে কেফায়া। কি ফরজে কেফায়া? ফরজে কেফায়া কাকে বলা হয়? যেমন জানাজার নামাজ, যেমন ইতিকাফ, এই জানাজার নামাজের মধ্যে একটা গ্রামের থেকে কমপক্ষে কিছু সংখ্যক মানুষ হলে কি এই জানাজার নামাজ আদায় করতে হবে। এতেকাফ কিছু সংখ্যক মানুষ হলে কি আদায় করতে হবে। যদি একজন আদায় না করে তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদাহি করতে হবে ফরজে কেফায়া আদায় না করার কারণে। এজন্য আমাদের বাংলাদেশের মধ্যে সরকার কর্তৃক ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক একটা চাঁদ দেখার কমিটি আছে। তারা কি করে? তারা এটা দেখে দেখে, চাঁদ দেখে দেখে তারা মেশিনের মাধ্যমে, যন্ত্রের মাধ্যমে চাঁদ দেখে আমাদেরকে সময় নির্ধারণ করে দেয়। আমার তাদের নির্ধারিত কৃত না যে তাদের বের করা কৃত, তারা যে এই চাঁদের সময়টা বের করছে, তাদের এই চাঁদের চন্দ্র মাসের যে সময়টা, এই সময়টাকে কমপক্ষে তারা তো আমাদেরকে বের করে দিয়েছে, আমাদের জন্য সহজ হয়ে গেছে। এজন্য এই সহজ কাজটাকে আমাদেরকে কমপক্ষে একটা গ্রামের একজন মানুষ হলেও সেই সময়টাকে আমাকে জানতে হবে। যদি কোনো গ্রামের মধ্যে একজন ব্যক্তি এমন পাওয়া গেল না যে আরবি মাস সেটা কোন মাস এবং এই মুহররম মাসের কয় তারিখ সেটা জানে না, তাহলে এই ফরজে কেফায়ের মতো, সেই জানাজার নামাজের মতো, সেই ইতিকাফের মতো ফরজে কেফায়া লঙ্ঘন করার যে গুনাহ হতো, আমাকে সে আরবি মাস একজন ব্যক্তিও, একটা গ্রামের একজন ব্যক্তিও না জানার কারণে সেই পরিমাণ গুনাহ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করবে। তো এই মাসটা চলতেছিল মুহররম মাস। এই মাসটা কি চলতেছিল? মুহররম মাস। আজকে মুহররমের কয় তারিখ জানেন কেউ? জানেন না। আজকে মুহররমের 8 তারিখ। কয় তারিখ? অষ্টম তারিখ, 8 তারিখ মুহররম মাসের। তো এই মুহররম মাসের মধ্যে কিছু আমল আছে। মুহররম মাসের মধ্যে কিছু আমল আছে। আমাদের দেখা যাইতেছে রাস্তাঘাটের মধ্যে, ব্যানের মধ্যে বিভিন্ন বাংলা চটি বই পাওয়া যায়। এই চটি বইয়ের আমল করলে চলবে না। চটি বইয়ের মধ্যে বিভিন্ন ধরনের ফতোয়া লেখা আছে, বিভিন্ন ধরনের কথা লেখা আছে, এগুলা আমল করলে চলবে না। দেখতে হবে, উলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করতে হবে যে মুহররম মাস কতটুকু গুরুত্বপূর্ণ, এই মুহররম মাসকে আল্লাহ তাআলা এবং তার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন সেটা আমাদেরকে জানতে হবে। আজকে তিনটা আমল বলবো। কয়টা আমল? তিনটা আমল বলবো। এই মুহররম মাসের মধ্যে গুরুত্বপূর্ণ তিনটা আমল। কয়টা আমল? তিনটা আমল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। এই দুনিয়ার ইমানদার মুসলমান, রমজান মাস আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজান মাসের রোজা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রমজান মাসের মধ্যে পরে যেই মাসটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেই মাসের মধ্যে রোজা রাখলে রমজান মাসের পরে সব থেকে বেশি সওয়াব হয়, সেই মাসটা হচ্ছে মুহররম মাস। ওই মুহররমের মাসের মধ্যে যে ব্যক্তি একটা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন অন্য মাসের মধ্যে রোজা রাখলে তার থেকে দ্বিগুণ দ্বিগুণ সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার ইমানদার মুসলমান, সেটা হলো এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে আশুরার রোজা। কিসের রোজা? আশুরার রোজা। আশুরার রোজা সম্পর্কে আমরা অনেকেই জানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার মধ্যে গেলেন, মদিনার মধ্যে গিয়া দেখেন ইহুদি সম্প্রদায় তারা রোজা রাখতে ছিল। এমত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদি সম্প্রদায়, তোমরা কেন রোজা রাখো? তখন তারা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্র পাড়ি দিয়া সমুদ্রের মধ্যে রাস্তা বানাইয়া আল্লাহ তাআলা নবী মূসাকে পার করে দিয়েছিলেন। নবী মূসাকে আল্লাহ তাআলা মুক্ত দান করেছিলেন। আর ফেরাউন এবং তার সম্প্রদায়কে নদীর মধ্যে ডুবাইয়া চুবাইয়া মার মেরেছিলেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদের নবী মূসাকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন ফেরাউনের হাত থেকে, সেজন্য শুকরিয়া স্বরূপ আমরা ইহুদিরা নবী মূসা আলাইহিস সালাতু সালামের জন্য আমরা রোজা রাখি। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি সম্প্রদায়কে ডাক দিয়া বললেন, ও ইহুদিরা, তোমরা নবী মূসাকে সঠিকভাবে মানো না, তোমরা ইহুদি সম্প্রদায়, তোমরা মুসলমান না। আর আমাদের নবী মূসা ছিল মুসলমান, মুসলমান সম্প্রদায়ের লোক ছিল, আর আমরা মুসলমান। যেহেতু আমাদের সাথে, আমাদের ধর্মের সাথে আর নবী মূসার ধর্মের সাথে মিলে গেছে, সেহেতু তোমাদের তুলনায় আমাদের হক বেশি রয়ে গেছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূসা আলাইহিস সালাতু ওয়াসালামের সেই ঘটনাকে উপেক্ষা করে, লক্ষ্য করে, উদ্দেশ্য করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আশুরার 10 তারিখে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন এবং ওয়া আমার বিসিয়ামিহি, সমস্ত সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি নিজে রোজা রাখলাম, তোমরাও রোজা রাখো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বললেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ইয়াউম আশুরা। ও আমার সাহাবায়ে কেরাম, মুহররমের 10 তারিখে আশুরার দিন তোমরা রোজা রাখবা। আরেকটা কাজ করবা, আরেকটা কাজ করবা, ইহুদি সম্প্রদায় একটা রোজা রাখে, তোমরা যদি একটা রোজা রাখো তাহলে ইহুদি সম্প্রদায়ের সাথে মিলে যাবে, ইহুদি সম্প্রদায়ের সাথে মিল করা যাবে না। ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, ইহুদিদের সাথে মিল রাখা যাবে না। এজন্য যেহেতু ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা তাদের বিরোধিতা করে দুইটা রোজা রাখবা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। ইহুদি সম্প্রদায় 10 তারিখে রোজা রাখে, তোমরা 10 তারিখে রোজা রাখবা আর 9 তারিখে রোজা রাখবা। অথবা আরেকটা কাজ করতে পারবা, সেটা হচ্ছে 10 তারিখে রোজা রাখবা অথবা 11 তারিখে রোজা রাখবা। বুঝতে পারছেন? আমাদের কাজ হচ্ছে এই মুহররম মাসের মধ্যে যদি আমরা একটা রোজা রাখি, অন্য মাসের একটা অন্য অন্য মাসের দ্বিগুণ রোজার থেকে আমাদের সওয়াব বেশি হবে মুহররম মাসে একটা রোজা রাখার কারণে। 2 নম্বর আমল হচ্ছে যে আমাদেরকে 10 তারিখে, 10 তারিখ বলতে কি বোঝাইছে, আজকে হচ্ছে 8 তারিখ, আজকে শুক্রবার, আজকে কয় তারিখ? মুহররম মাসের 8 তারিখ। অতএব আজকে রাত্রে সেহরি খেয়ে আমাদেরকে আগামীকাল শনিবারে রোজা রাখতে হবে 9 তারিখে। এরপরের দিন শনিবারে রাত্রে সেহরি খেয়ে আমাদেরকে রবিবারে রোজা রাখতে হবে। কেউ যদি দুর্ভাগ্যবশত শনিবারে কালকে রোজা না রাখতে পারে, তাহলে রবিবার এবং সোমবার রোজা রাখবেন। বুঝতে পারছেন? আপনারা রাখবেন, আপনাদের পরিবারকে জানাইয়া দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। বয়ান শেষ করে দিচ্ছি। আরেকটা বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আমার প্যারা নবী বলেন, যে ব্যক্তি এই মুহররম মাসের আশুরার দিন যে ব্যক্তি তার পরিবারের উপরে অন্য দিনের তুলনায় বেশি খরচ করবে, উন্নত মানের খাবারের ব্যবস্থা করবে, আমার নবী বলেন এই একদিন তার পরিবারের উপরে বেশি খরচ করার কারণে আল্লাহ তাআলা অন্যান্য মাসের মধ্যে তার রিজিকের মধ্যে কি পরিমাণ বরকত দান করবে সেটা গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن.